আমাদের আশপাশে যারা আছে তাদের বেশিরভাগই সেলসে খুব একটা ভালো না। Not because যে তারা কথা বলতে পারে না, তারা কথা বলতে পারে। এমনও না যে তাদের ভালো প্রোডাক্ট বা সার্ভিস নাই, তাদের ভালো প্রোডাক্ট বা সার্ভিসও আছে, বাট তারপরেও দেখা যায় তারা সেলসে ভালো করছে না। প্রবলেমটা হইল আমরা না সেলসকে সবসময় ভাবি মানুষকে কোনো কিছু কেনানোর চেষ্টা করা, বাট ব্যাপারটা একদমই এরকম না। সেলসের অ্যাকচুয়াল মানে হলো মানুষকে কোনো কিছু কেনাতে আগ্রহী করে তোলা, এবং এই দুইটার মধ্যে বিশাল পার্থক্য আছে। Convincing someone to buy versus making them want to buy, দুইটা কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস, এবং এই জিনিসটা আমরা অনেক সময় মিস করে ফেলি, যে কারণে আমাদের সেলস অত এফেক্টিভ হয় না। আজকে আমি আপনাদের সেলস বিষয়ক জ্ঞান দিব। আমি সেলস নিয়ে কাজ করতেছি প্রায় সাত আট বছর হয়ে গেল। আমাদের এজেন্সির সেলস আমি এখনও অনেকাংশে নিজেই করি, এবং আমাদের এজেন্সি প্রত্যেক বছর অন অ্যাভারেজ সাত লাখ, আট লাখ, নয় লাখ ইউরো, কখনো কখনো ছয় লাখ ইউরো পর্যন্ত রেভিনিউ জেনারেট করে, এবং এই পুরাটাই হয় খুব কম্প্যাক্ট একটা সেলস সাইকেলের কারণে। বাট আপনার কি একটা বিজনেসই থাকতে হবে সেলস শেখার জন্য? ব্যাপারটা একদমই ওইরকম না। আপনি যখন একটা ইন্টারভিউ ক্র্যাক করতে যাবেন আপনার সেলস স্কিল লাগবে, আপনি যখন একটা প্রমোশন পাওয়ার চেষ্টা করবেন আপনার সেলস স্কিল লাগবে। ইভেন পার্সোনাল লাইফে বাপ মার সাথে কথা বলতে, জামাই বউয়ের সাথে কথা বলতে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে, সব ক্ষেত্রেই আপনার সেলস স্কিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনার সেলসের স্কিল যদি ভালো হয় সেই ক্ষেত্রে বেশিরভাগ সময় আপনি দেখবেন আপনি যা চাচ্ছেন কোনো একটা পার্টিকুলার সিচুয়েশনে ওই জিনিসটাই হচ্ছে, এবং বাকিরা রিয়ালাইজও করতেছে না কেন ওই জিনিসটা হচ্ছে। তারা ভাবতেছে যে তারাও হয়তো ওই জিনিসটাই চাইছিল, যেটা অনেক সময় সত্য হয় না। এক নম্বর স্টেপ সেলসে ভালো করার জন্য, স্টপ সেলিং, স্টার্ট সলভিং। সেলসের সবচেয়ে বড় ভুল যেটা ধরা হয় মানুষের, সেটা হলো বেশি কথা বলা। আমরা যখন সেলসে কাজ করি আমরা সবসময় ভাবি যে আমরা যেহেতু সেলসে কাজ করতেছি সো আমাদের যিনি কোনো কিছু কিনতে চাচ্ছে তাকে অনেক বুঝাইতে হবে, আমি কে, আমার কোম্পানি কে, আমার কোম্পানির জন্ম হয়েছে কবে, আমার কোম্পানির ফাউন্ডার কারা, আমার হিস্ট্রি কি, আমার ইতিহাস কি, কেন আমি তার কাছে আসছি, ব্লা ব্লা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জিনিস আমার তাকে বুঝাইতে হবে। যেহেতু আমি সেলসের মানুষ, আমার তো তাকে কনভিন্স করতে হবে কথা বইলা বইলা। ব্যাপারটা একদমই ওইরকম না। কাস্টমার আপনার ইতিহাসের ব্যাপারে কোনো কেয়ার করে না, zero fucks. Customer mainly care করে তার প্রবলেমের ব্যাপারে এবং আপনি কি দিতে পারবেন যাতে করে তার ওই প্রবলেমটা সলভ হয়। জিগ জিগলারের একটা খুব ফেমাস কোট আছে, কোটটার বাংলা তর্জমাটা এরকম যে আপনি আপনার জীবনে যা চান আপনি সবই পাবেন যদি আপনি অন্য মানুষ যা চায় তা তাকে পাইতে হেল্প করতে পারেন। এবং এইটা পারফেক্টলি সাম আপ করে যে একজন পারফেক্ট সেলসের রোলের মানুষের কাজ কীরকম হওয়া উচিত। আজকে থেকে আপনি আর সেল করার চেষ্টা করবেন না, আজকে থেকে আপনি সলভ করার চেষ্টা করবেন। কোনো একজন যখন কোনো একটা কিছু কিনতে চাবে আপনি তখন তাকে ওই জিনিসটা বেচার চেষ্টা করবেন না, আপনি তার ওই জিনিসটা কেনার কারণটা কি সেই প্রবলেমটা বুঝবেন এবং তারপরে ওই প্রবলেমটা সলভ করার চেষ্টা করবেন। এই জিনিস যদি আপনি করতে পারেন তাহলে আপনার সেল অটোমেটিক্যালি হবে। এবং সবসময় মনে রাখবেন, আমরা চাই সে আমাদের বলুক কেন আমাদের প্রোডাক্ট বা সার্ভিস তার জন্য ভালো হবে, আমরা এই জিনিস বলে বলে দিতে চাই না। আমি একটা এক্সাম্পল দিই আপনাদের, যেহেতু আমি মার্কেটিং এজেন্সিতে কাজ করি, আমরা এই ধরনের প্রশ্ন অনেক করি যে যদি আমাদের মার্কেটিং সার্ভিস ভালো কাজ করে এবং যদি তোমার কাছে লিড আসা শুরু হয় তাহলে কি হবে মনে হয় তোমার?
সে তখন বলা শুরু করে, হুম আমি যদি আঠারোটা লিড এক্সট্রা পাই মাসে, তাহলে আমার ওই আঠারোটা লিডের ভিতর থেকে চারটা কনভার্ট হবে এবং চারটা যদি কনভার্ট হয় সেই চারটার কিউমুলেটেড ভ্যালু হবে ছয় হাজার ইউরো। ছয় হাজার ইউরো যদি আমি ডেলিভার করতে চাই তাহলে আমার তিনজন মানুষ লাগবে। সে নিজেই তার গল্পের মধ্যে হারায় যায় এবং সে বলা শুরু করে যে লিডগুলো পাইলে তার কি হবে, আমরা না বললে যে আমরা তাকে লিড দিতে পারবো। আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি আপনার বিজনেসের ভিতরে? আরও বেশি লিড পেলে আপনার কি হবে বলে মনে হয়? কেন আপনার এই প্রবলেমগুলো সলভ হচ্ছে না এখন? কি কি ট্রাই করছেন আপনি আগে এইসব প্রবলেম সলভ করার জন্য? সেলস কিন্তু all about asking the right question, not about convincing someone কি কিনবেন বা কি কিনবেন না। মনে রাখবেন, একটা সেলস কলে, একটা সেলস মিটিংয়ে যদি আপনি এইট্টি পার্সেন্ট টাইম যিনি কিনবেন তাকে দিয়ে কথা বলাইতে পারেন, তাহলে আপনার সেলস ক্লোজ হবেই হবে। যদি এইট্টি পার্সেন্ট টাইম আপনি নিজেই কথা বলেন তাহলে ওই সেলস জীবনেও ক্লোজ হবে না। ব্রায়ান ট্রেসির একটা রুল আছে সেলসের, সেটা হলো ইমোশন ফার্স্ট, লজিক সেকেন্ড। মানুষ আমরা যেটা করি বেশিরভাগ সময়, সব সময় না, সব মানুষের ক্ষেত্রেও না, বাট বেশিরভাগ মানুষের ক্ষেত্রে বেশিরভাগ সময় যেটা করি আমরা সেটা হলো আমরা ইমোশন দিয়ে একটা ডিসিশন নেই এবং তারপর লজিক দিয়ে ওই ডিসিশনটাকে জাস্টিফাই করার চেষ্টা করি। আমরা ফার্স্টে একটা পিৎজা খায় ফেলি এবং তারপরে আমরা লজিক বসাই যে না, গত দুই মাসে আমরা পিৎজা খাই নাই, সমস্যা নেই, এটা আমার একটা চিট মিল, কোনো কিছু হবে না, ইত্যাদি ইত্যাদি। ফার্স্টে কিন্তু আমরা লজিক্যালি যদি যাইতাম তাহলে আমরা পিৎজাটা খাইতামই না, কারণ মানুষের ব্রেন এভাবেই কাজ করে। আমরা ইমোশনালি একটা ডিসিশন নেই এবং তারপর লজিক দিয়ে সেই ডিসিশনটাকে ভ্যালিডেট করি। অ্যাজ আ সেলস পার্সন এই কারণে আপনার দুই অ্যাঙ্গেলে এই প্রবলেমটা সলভ করার চেষ্টা করতে হবে। এক নম্বর অ্যাঙ্গেল হলো ইমোশনালি আমাদের তাকে আমার প্রোডাক্ট বা সার্ভিস কেনানোর চেষ্টা করতে হবে এবং একবার যখন সে কিনে ফেললো, এরপরে যখন তার লজিক্যাল ব্রেন কাজ করা শুরু করলো, কেনার পরে লজিক দিয়ে আমাদের তাকে বোঝানোর চেষ্টা করতে হবে কেন এই কেনার ডিসিশনটা একটা ঠিক ডিসিশন ছিল। একটা খুব বোকার মতো কাজ আমি অনেক সেলসের মানুষকে করতে দেখছি, এই কাজ আপনারা কখনোই করবেন না, সেটা হলো পোটেনশিয়াল কাস্টমার যা বলতেছে সব কিছুতে অ্যাগ্রি করা এবং তারা ভাবে যে আমরা যদি তিনি যা বলতেছে সব কিছুতে জি হুজুর জি হুজুর করি তাহলে মনে হয় ক্লোজ হয়ে যাবে, কারণ সে ভাববে যে হ্যাঁ আমি যা বলি তাতেই সে রাজি, বা আমি যা বলি তাতেই সে হ্যাঁ বলতেছে, ওনার জানি কত ভালো, ওকে আমি আমার ডিলটা দিই। বাস্তব জীবন এরকম না। আমি চাই আপনি আর্গু করেন ক্লায়েন্টের সাথে, আমি চাই আপনি ক্লায়েন্টের সাথে ঝগড়া করেন, আমি চাই আপনি ক্লায়েন্টকে বলেন যে না ভাই আপনি যেটা ভাবতেছেন ওইরকম না, ওই জিনিস জীবনেও হবে না, বরং এই জিনিস হবে। কন্ট্রারিয়ান মানুষজন যারা আর্গু করে, যারা নিজেদের পজিশনের ব্যাপারে স্ট্রং ওপিনিয়ন দেয়, তারা সবসময় সেলসে ভালো করে কম্পেয়ার টু যারা শুধু হ্যাঁ হুজুর হ্যাঁ হুজুর করতে থাকে। অ্যালেক্স হরমোজির কিছু সেলস বিষয়ক বই আছে, সো ওর hundred million offer, hundred million sales ইত্যাদি তো আপনারা পড়েছেন আমি জানি, বা না পড়ে থাকলে অবশ্যই পড়বেন। বাট ওর অফারের বইটায় একটা খুব ইন্টারেস্টিং সেলস হ্যাক আছে যেটা আমার মনে হয় আপনাদের কাজে আসবে, সেটা হলো building a grand slam offer. আপনার অফারটা আপনি ক্লায়েন্টকে যা বিক্রির চেষ্টা করতেছেন অফারটা যদি খুব স্ট্রং হয় সেই ক্ষেত্রে অন্য অনেক কিছু ঠিক নাও হইতে পারে, বাট তারপরেও জাস্ট because অফারটা অনেক স্ট্রং, ওই ক্লায়েন্টটার কনভার্ট হয়ে যাওয়ার চান্স অনেক বেশি। যেমন ধরেন আমি যদি আপনাকে আজকে বলি যে ভাই আমি আপনার জন্য ফেসবুক ম্যানেজ করে দিব, বদলে আপনি আমাকে মাসে দশ হাজার টাকা দিবেন, এটা খুব একটা স্ট্রং অফার না এবং বেশিরভাগ মানুষের কিন্তু এই জিনিসে রাজি হওয়ার কথা না। বাট আপনি জিনিসটা এভাবে চিন্তা করেন, আমি সেম জিনিসটাই আবার একটু ঘুরায় বলতেছি এখন। ভাই আপনার তো একটা পেজ আছে এবং আপনার পেজের জন্য নিশ্চয়ই আপনার অনেক কাজ করতে হয়, হয় না? আপনি সারাদিন পেজ অ্যাক্টিভলি ম্যানেজ করেন, কমেন্টে রিপ্লাই দেন, নতুন পোস্ট আপডেট করেন ইত্যাদি ইত্যাদি। আমি আপনার জন্য দুই মাস ফ্রি কাজ করব। প্রত্যেক দিন আমি আটটা ক্রিয়েটিভ বানাবো, প্রত্যেক দিন আমি আমার ইনবক্সে মেক শিওর করবো ইনবক্স যেন প্রত্যেক দিন জিরোতে যায়, এবং আমি চেষ্টা করব গত তিন মাসে আপনার যত বিক্রি হয়েছে তার ডাবল বিক্রি করতে জাস্ট এই আটটা পোস্ট প্রত্যেক দিন করে করা এবং প্রত্যেক দিন আপনার ইনবক্স ম্যানেজ করা এবং কমেন্ট ম্যানেজ করা দিয়ে। যদি দুই মাস পরে দেখা যায় যে আমি যা করতেছি তাতে আপনার সেল আসলেই বাড়ছে, আপনি তো অলরেডি জানেন যে আপনার গত মাসের সেল কত ছিল এবং আপনি এই দুই মাস ট্র্যাক করতে পারবেন আপনার সেল কত হবে। যদি দেখা যায় আসলেই সেল বাড়ছে, তাহলে তিন নম্বর মাস থেকে আপনি আমাকে মাসে দশ হাজার টাকা দিবেন এবং তার বদলে আমি যাই গত দুই মাস করছি যেটা কাজ করছে আপনি জানেন, ওই জিনিস আমি কন্টিনিউ করতে থাকবো। সেম জিনিস, জাস্ট আমি দুই মাস স্যাক্রিফাইস করলাম এবং আমি একটা গ্র্যান্ড স্ল্যাম অফার বানাইলাম। অনেক বেশি মানুষ কনভার্ট হবে এবং অনেক বেশি মানুষকে প্রতিনিয়ত কনভার্ট করতেছে মানুষ এরকম অফার দিয়ে। সেলসের একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো mastering the art of closing. আমরা অনেকে ক্লোজ করতে পারি না একটা সেল এবং যে কারণে ওই সেলটা ঝুলে যায় এবং তারপরে যখন ওই পোটেনশিয়াল কনজিউমারটা অনেক সময় পায় তখন সে হয় আমাদের কম্পিটিটরের কাছে চলে যায়, অথবা সে রিথিঙ্ক করে তার যে প্রাইমাল পর্যায়টা চলে আসছিল ডিসিশনটা নেওয়ার ওখান থেকে সে অনেক পিছায় যায়, অথবা সে আমাদের কথা ভুলে যায়। এবং এই জিনিস শুধুমাত্র ফোন কল সেলসে হয় বা ইমেল সেলসে হয় এরকম না, আপনার ফেসবুকের ইনবক্সের ভিতরেও এই জিনিস হইতে পারে। আপনি দেখবেন যে অনেক মানুষ খুব আগ্রহ নিয়ে আপনার ফেসবুক ইনবক্সে আসছে কোনো একটা কিছু কিনতে এবং তারপরে আপনি হয়তো তার সাথে কথা বলতেছেন, হঠাৎ করে সে নাই এবং তারপরে সে আর নাই, তার আপনি খুঁজেই পান নাই। কেন হয়েছে? কারণ আপনি ঠিকমতো তাকে ক্লোজ করতে পারেন নাই। মনে রাখবেন, যদি আপনার ইমিডিয়েট লসও হয়, যদি আপনার দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে হয়, আমরা অনেক সময় এটা করি যে what would it take for you to take that decision right now? এখনই আমি যদি চাই যে তুমি এই ডিসিশনটা নাও, আমি কি করতে পারি যাতে করে তোমার ডিসিশনটা তুমি এখনই নিতে পারবা। আমরা যেহেতু মার্কেটিং এজেন্সি চালাই, সো অনেক সময় এমন হয় যে আমাদের ক্লায়েন্টরা বলে আমি আমার ওয়াইফের সাথে কথা বলে জানাবো, আমি আমার বিজনেস পার্টনারের সাথে কথা বলে জানাবো, এবং আমরা জানি যে এইগুলো যখন বলতেছে তখন ওই সেলটা ঝুলে যাওয়ার চান্স বাড়তেছে। তখন আমরা বলি আমরা এই মুহূর্তে কি করতে পারি যাতে তোমার ডিসিশনটা এই মুহূর্তে নিতেই হেল্প হবে, আমাকে বলো, যা ইচ্ছা জিজ্ঞেস করার করো, আমি চাই তুমি এই মুহূর্তে ডিসিশনটা নাও, কারণ তোমার আর আমার গোল সেম। তুমিও চাও তোমার বিজনেস গ্রো হোক, আমিও চাই তোমার বিজনেস গ্রো হোক, কারণ তোমার বিজনেস গ্রো হইলেই আমার বিজনেস গ্রো হবে। সো আমি কি করতে পারি এই মুহূর্তে? আচ্ছা ঠিক আছে, আমরা ক্লোজ করি, তারপরে তুমি যে তোমার পার্টনারের সাথে বা তোমার জামাই বউয়ের সাথে কথাবার্তা বলো। বাই এনি চান্স যদি তোমার তারপর কালকে এসে মনে হয় যে না, এটা আমি করবো না, hundred percent refund, no questions asked. অনেক স্ট্র্যাটেজি আমরা ইউজ করি because ওই মোমেন্টেই ক্লোজ হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। আশি পার্সেন্ট সেল ক্লোজ হয় পাঁচটা ফলো আপের পরে, এবং এটা একটা ইউনিভার্সাল ল, এবং এটা বিষয়ক অনেক রিসার্চ আছে যে ফলো আপের ইম্পর্টেন্স কতটুকু। কেউ একজন আপনাকে না বলছে, এরপরে যদি আপনি তাকে ভুলে যান, অথবা কেউ একজন আপনাকে বলছে পরে জানাবো বা কনফার্মেশন দেয় নাই কোনো, এবং তারপরে যদি আপনি তাকে ভুলে যান, আপনি কোনোদিনও ভালো সেলসের মানুষ হইতে পারবেন না। ফার্স্ট কন্ট্যাক্টে সবাই নো বলবে, সেকেন্ড কন্ট্যাক্টের পরে তার আপনার কথা মনে হওয়া শুরু করবে, থার্ড কন্ট্যাক্টের পরে তারা কনসিডার করা শুরু করবে, ফোর্থ কন্ট্যাক্টের পরে সে ট্রাস্ট করা শুরু করবে, এবং ফিফথ কন্ট্যাক্টে যেয়ে সে ফাইনালি আপনার কাছ থেকে কেনা শুরু করবে। এটা ব্রায়ান ট্রেসির একটা খুব famous five step sales formula. সবসময় অবশ্যই পাঁচটা কন্ট্যাক্ট পয়েন্ট লাগবে না, কখনো একটাই হয়ে যাবে, কখনো দুইটাই হয়ে যাবে, কখনো হয়তো এগারোটা লাগবে, বাট অন অ্যাভারেজ মিনিমাম যদি আপনি পাঁচবার ফলো আপও না করেন তাহলে আপনার সেলসে ঝামেলা আছে। লাস্ট যে দুইটা ব্যাপার আপনাকে আমি বলবো সেটা হলো, সেলস কিন্তু মানুষকে ট্রিক করে কোনো কিছু কেনানো না, যে আমি আমার কথার মাধুর্য দিয়ে ভুলায় ভালায় তার কাছ থেকে কোনো একটা আর কোনো কিছু বেচে দিচ্ছি, ব্যাপারটা একদমই ওইরকম না। সেলস হলো ওই মানুষটার একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটার একটা সলিউশন আছে আপনার কাছে, সলিউশনটা যদি ওই মানুষটা অ্যাপ্লাই করে তাহলে তার ওই প্রবলেমটা সলভ হবে, যাতে ওই মানুষটারই লাভ হবে। এই পুরা ব্যাপারটা এই মানুষটাকে বুঝানো যে ভাই তোমার এই প্রবলেমটা সলভ হলে তোমার এই লাভ, এবং আমার এই সলিউশনটা তোমার ওই প্রবলেমটাকে সলভ করতে পারবে। এই জিনিসটা যে যত এফেক্টিভলি বোঝাইতে পারে তার সেলস স্কিল তত ভালো। লাস্ট, আমি অনেক কথা বলে ফেলছি, বাট লাস্ট আমি যে কথাটা আপনাদের বলবো সেটা হলো ফোকাস অন বিল্ডিং রিলেশনশিপস। কোন ডিল কবে যায়, কত বছর পরে ক্লোজ হবে আপনি জানেন না, এবং চেষ্টা করুন সবার সাথে অ্যাক্টিভ রিলেশনশিপ মেনটেন করতে। আজকে আপনার একজনের সাথে কথা হয়েছে যে আজকে কনভার্ট হয় নাই, বাট তার ব্যাপারে আপনি একটা প্রোফাইল বানায় রাখছেন, তার কোন খেলা পছন্দ, তার কী জিনিস পছন্দ, সে কী করে, তার বিজনেস কেমন, তার কম্পিটিটর কারা, সব কিছুর আপনি একটা আইসিপি বানায় রাখছেন, এবং এই কাস্টমার প্রোফাইলটার এঙ্গেলে আপনি রেগুলারলি ওনার সাথে ফলো আপ করবেন। এবং ফলো আপ সবসময় কাজের বিষয় হইতে হবে না। ওনার কম্পিটিটর কোনো একটা ইন্টারেস্টিং জিনিস করছে, আপনি ওটা একটা স্ক্রিনশট নিয়ে তাকে পাঠাইলেন যে হুম তোমার কম্পিটিটর আমি দেখছি এটা করছে, তোমার আমার মনে হয় এই জিনিস করা উচিত। আপনি দেখলেন ওনার ফেভারিট টিম ভালো করছে ফুটবলে, আপনি তাকে জানেন যে কংগ্রাচুলেশনস, তোমার টিম ভালো করছে। সবসময় তার রেডারে থাকাটা খুব গুরুত্বপূর্ণ একটা সেলসের মানুষের, যতদিন পর্যন্ত না সে ক্লোজ না হয়, কারণ যে রেডারে থাকে, যে তার ভাইবের আশপাশে থাকে, ইভেনচুয়ালি সেই ডিলটা পায়। আশা করি আপনাদের এই সেলসের ভিডিওটা ভালো লেগেছে। আমার বিজনেসের ইনডেপথ এরকম ভিডিও বানাইতে বেশ ভালো লাগে, এবং সেলস থেকে শুরু করে নেগোসিয়েশন থেকে শুরু করে বিভিন্ন হ্যাক থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় আপনারা যদি চান আমি এরকম ডেডিকেটেড ভিডিও বানাই, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, টাটা।